বাজারে পড়ছি ভাই, যেরকম বুঝলাম এরকম নাই ভাই, মারা গেছি ভাই, মারা গেছি, ববে মারা গেছি। 4 লাখ টাকার পয়সা 3 লাখ টাকা না কেমনে বেচা কিনা করি ভাই, আমরা শেষ।
কি দাম দর হয়েছে কিছু?
দাম তো হইতাছে ভাই, পুঁজি দাঁড়ো না,
দাঁড়াও জানা। ওজন কেমন হইব?
ওজন মনে করেন নিচে 11টা থেকে 12 মন হইব।
12 মনে হইব।
কবে হইব সময় তো কাছে গেছে, আমরা তো শেষ, আমরা তো চালান পুঁজি সব শেষ।
জি জি
এই বস্তু নিয়ে 4 লক্ষ টাকা বেচুম, 3 লক্ষ 60 হাজার টাকা দাম চাই, 3 ভাঙে দিবানি।
জি জি। বাজারে কি অবস্থা বলেন তো একটু?
বাজার পরিস্থিতি বেশি খারাপ, বুঝছেন?
বেশি খারাপ না?
জি।
মানে যেটা আশা করছিলেন ওইটা না?
না, এটা না, যে টাকা থাকে যে টাকা দাম কাস্টমার মোলায় না।
আচ্ছা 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 আচ্ছা, আপনারা তো অনেকগুলা মহিষ আনছেন, বাজারের কি অবস্থা বলেন তো?
জি, বাজারের পরিস্থিতি এখনো আগের মতো স্বাভাবিক হয় নাই। বাজার এখন তুলনামূলকভাবে কম আছে।
জি।
আমরা যে পয়সা কিনে আনছি এই পয়সা কাস্টমারের মূলায় নাই, তবে আশাবাদী সামনে একটু ভালো হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমরা এখন আছি ব্রাহ্মণবাড়িয়া জেলা আশুগঞ্জ উপজেলা শরীফপুর ইউনিয়নের A.K.M দুলাল ডিগ্রি কলেজের মাঠে, যেখানে বিরাট গরু মহিষ ও ছাগলের হাট। প্রিয় দর্শক, আমরা এখন আপনাদেরকে নিয়ে যাব বাজারের দাম দরের বিষয়ে জানানোর জন্য, আমাদের সাথে থাকবেন। প্রিয় দর্শক, আমরা এখন দেখতে পাচ্ছি এই বাজারে সবচেয়ে বড় একটা গরু। আমরা দাম দর জিজ্ঞেস করি। ভাই, আপনার গরু, এদিকে আসেন। এই গরুটা কি জাতের?
Holstein Friesian.
আচ্ছা, এমনিতে দাম চাইতেছেন কত?
আমি 4.5 লাখ দাম চাচ্ছি।
আমি দাম দর হয়েছে?
হ্যাঁ, দাম দর হচ্ছে 3.5 প্লাস দাম হচ্ছে আর কি বাজারে এখন।
কত বলছে? 3.5 প্লাস। আপনি কত হলে ছাড়বেন?
আমি 4 হলে ছেড়ে দেবো।
মানে লাস্ট বলেন, আমাদেরকে বলেন, আমাদের এই ভিডিও দেখে যদি কেউ আসে, কারণ বড় বড় কিন্তু সবার বাজেট থাকে না।
লাস্ট বলতে গেলে এখন আমি তো এই 3.5 প্লাস যেহেতু দাম হয়ে যাচ্ছে, তে আমি 4-এর কাছাকাছি ইনশাল্লাহ ছেড়ে দেবো।
জি। আচ্ছা, ওজন কেমন?
সামান্য ওজন এখন তার ওজন আছে আপনার 21 প্লাস, 21 মণ প্লাস পুরা বডির ওজন।
ওজন কেমন হইব? 21 মণ প্লাস, মানে লাইভ ওয়েট যেটা আর কি।
হ্যাঁ জি জি, রাইবোটা কি। তারপর আপনার যদি 8 মণ বাদ দিয়ে আপনার 13 মণ মাংস আছে আর কি।
এমনি 13 মণ মাংস।
জি
প্রিয় দর্শক, এই বাজারে সবচেয়ে বড় গরু যেটা 13 মণ মাংস হবে আর কি, মানিক।
মানিক,
নাম কি মানিক?
জি মানিক, মানিক।
মানিক। আসলে এই বাজারের মধ্যে সবচেয়ে বড় গরু। আপনারা গরুটা দেখেন।
মাশাআল্লাহ, গরু দেখতে সুন্দর।
A.K.M দুলাল ডিগ্রী কলেজ মাঠে গরুর বাজার কমিটির পক্ষ থেকে আমি সকল ক্রেতা বিক্রেতাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশ সেনাবাহিনীর একটি টিম এখানে এসে পরিদর্শন করছেন। সেখানে ওয়ারেন্ট অফিসার জনাব আলাউদ্দিন আহমেদের নেতৃত্বে একদল সেনাবাহিনী এই বাজারটি পরিদর্শন করছেন, যাতে আইন শৃঙ্খলা শক্ত থাকে, ভালো থাকে। আমাদেরকে সহায়তা করার জন্য তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। সকল ক্রেতা বিক্রেতাদেরকে ঈদ সুন্দরভাবে কাটুক এ কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
দাম দর কত যেতেছেন?
দাম চাইতেছে 1,90,000।
1,90,000।
জি জি, দাম হইতাছে 150 45 এমিলি।
আপনার কি দাম টাম হয়েছে? কত? এ গরু কি আপনার পালা গরু নাকি?
পালা গরু, গায়ের গরুর বাছুর,
পালা গরু। আচ্ছা আচ্ছা আচ্ছা। ওজন কেমন হবে?
ওজন 5.5 মণ।
5.5 মণ না?
জি।
আপনারা অনেকে বলেন মানে কম বাজেটের মধ্যে গরু খুঁজছেন বা দাম দরের বিষয় আর কি। এ গরু কি আপনাদের? কে আপনি এদিকে আছেন? এই গরুটা দামাদামি ইয়ে হয়েছে আপনার? দাম কত কত বলতেছেন?
জি, আমি বলতেছি 1,30,000।
1,30,000। এমনি কি দাম টাম হয়েছে?
হয়েছে।
কত বলছে?
1,05,000 পর্যন্ত হয়েছে।
1,05,000 পর্যন্ত। কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন বলেন?
তার তো 20 হইলে ছাইরা দেওয়া।
মানে 1,20,000 হলে ছাড়ে দেবেন। ওজন কত কত হইব এটা?
3.5।
3.5 মণ। ভালো আছেন না?
হ্যাঁ, ভালো ভালো আছেন। গরু গরু 1 লাখ চাইতেছি দাম।
দাম কত চাইতেছেন? 1 লাখ। কত হলে বিক্রি করবেন?
দেখি না, 90 95 টার্গেট।
না একদম জায়গাত কথা কোন, লোক তো আমরা চিনা ওই।
জায়গা তো জায়গা যে কিনবো হ্যাঁ কথাবার্তা কয়ে নিবো আর কি।
আচ্ছা আমি কথা কইতেছি, কত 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 হলে ছাড়বেন?
নেন, আপনার লাগে তো সব কম দিতেন লাগবো।
কত হলে ছাড়বেন কোন?
95 দেন।
95,
না, আপনি আরো 2000 কম দেন, আপনি আপনার পরিচিত মানুষ।
93, এরপরে কত?
এরপরে কত?
আর কমালি চলবালি 2500 কম দিন চান।
হ্যাঁ কোন, এরপরে কত? 92। এরপরে আর কিছু আছে?
আর কিছু কিছু জান আর ভালো এমনি দিয়ে ধরে।
আর কিছু? আচ্ছা আলহামদুলিল্লাহ। ওজন কেমন হইব?
হ্যাঁ, ওজনটা তো তিন নিব, তিন নিব।
আইডিয়া কে নিব? গরু নিতে আসছেন?
গরু নিতে আসছি।
বাজারে কি অবস্থা?
বাজার তো কিনা বেচা বেশি একটা হইতেছে না, দাম হেরা ছাড়তেছে না, মানে
না আমরা তো যেটা জানি যে ক্রেতার জন্য ভালো, বিক্রেতার জন্য ভালো। তা আপনি তো ক্রেতা, কিনবেন, ঠিক না?
না দাম প্রত্যেকটা। হুম হুম
তো এখন আপনার কি মনে হইতেছে যে বাজারের কি অবস্থা?
আমার মনে হইতেছে যে বাজারটা গরুর বাজার একটু দাম হইছাইতেছে হেরা, মানে সামনে আরো বাজার আছে তো হেরা একটু চেষ্টা করতেছে যে আরো অনেক বাড়ায় বেচতে পারবো।
আচ্ছা আরেকটু বাড়ায়। আচ্ছা এই গরুটা কি আপনার?
জি জি ভাই, আমার
দাম কত চাইতেছেন?
দাম যাতে 40-45 এরকম দাম চাই আর কি।
1 লাখ। এমনি কি দামটা হয়েছে?
10 পর্যন্ত হয়েছে,
10-25। কত হলে ছাড়বেন?
30-35 হলে ছাড়ুন।
গরুর বাজার কেমন?
আছে মোটামুটি ভালো।
মানে বেশি ভালো না খারাপও না? কেমন আছেন ভাই?
ভাই ভালো আছি।
এই গরু আপনার?
জি।
ওটা দাম কত দিতেছেন?
দাম চাই 25,000।
কত?
25, 125।
125। কত হলে বিক্রি করবেন?
20,000 চালাম, 2,000 কমিল।
মানে আপনার এই 18,000, 7,000 টাকা কম না?
18। জি জি,
না, লাস্ট কত পারবেন?
এরকমই।
এমন ওই।
জি, এরপর।
প্রিয় দর্শক, আমরা এখন আছি একটা বড় গরু, এই বাজারেরই বড় গরু। আসলে যারা বিক্রেতা আছে অনেকে হতাশ বড় বড় গরু আইনা। আমরা বিক্রেতার সাথে কথা বলবো এখন। কেমন আছেন?
ইনশাল্লাহ তো ভালো আছে।
আপনার গরু বাজারে কি অবস্থা বলেন তো একটু?
বাজার পরিস্থিতি বেশি খারাপ, বুঝছেন?
বেশি খারাপ না?
জি না, এটা না, যে টাকা থাকে যে টাকা দাম কাস্টমার মূলায় না, বুঝতে পারছেন?
মানে যেটা আশা করছিলেন ওইটা না? আচ্ছা আচ্ছা আচ্ছা। এমনি এই গরুটার দাম দর কত চাইতেছেন আপনি?
আমি চাইছি 2,70,000 টাকা দাম চাইতেছি।
2,70,000 টাকা।
বুঝলেন?
এমনি বলছে কাস্টমার?
2,30,000 টাকার মতো বলছে। আমি 2.5 লাখ টাকা হলে বিক্রি করে ফেলবো।
আচ্ছা আচ্ছা। আর এমনি ওজন কেমন হইব?
ওজন 7 মণ হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা তো অনেকগুলো মহিষ আনছেন, বাজারের কি অবস্থা বলেন তো?
জি, বাজারের পরিস্থিতি এখনো আগের মতো স্বাভাবিক হয় নাই, বাজার এখন তুলনামূলকভাবে কম আছে।
জি
আমরা যে পয়সা কিনে আনছি এই পয়সা কাস্টমারের মূলায় নাই, তবে আশাবাদী সামনে একটু ভালো হবে।
হ্যাঁ, সামনে যেহেতু আরো বাজার আছে, ভালো কিছু হতে পারে।
হ্যাঁ, বাজার যেত আছে হয়তো আশাবাদী আর কি ভালো হবে। আর এরকম হলে তো আমাদের চালান থাকবে না।
জি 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 জি।
এই আর কি।
প্রিয় দর্শক আপনারা দেখেন, ওনার এই মহিষগুলা, ওনার এই মহিষগুলা আনছে। প্রত্যেকেই আশা করে যে আইনা কিছু না কিছু পাওয়ার জন্য। এখন আইনা যদি কিছু না পায় তো অনেক কষ্ট থেকে যায়। প্রিয় দর্শক, আমরা একজন ব্যাপারীর সাথে কথা বলবো। কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনারা ভালো নি?
জি, বাজারে কি বিষয় বলেন তো?
বাজারে পড়ছি ভাই, যেরকম বুঝলাম এরকম নাই ভাই, মারা গেছি ভাই, মারা গেছি, ববে মারা গেছি। 4 লাখ টাকার বসে 3 লাখ টাকা না, কেমনে বেচা কিনা করি ভাই, আমরা শেষ।
আচ্ছা, এই বইটা কি আপনার?
জি আমার
আচ্ছা, এদিকে আসুন একটু। এই বইটা এমনিতে দাম চাইতেছেন কত?
দাম দেয় ভাই 3,60,000 টাকা।
3,60,000 টাকা। এমনি কি দাম দর হয়েছে কিছু?
জি দাম তো হইতেছে ভাই 25 দাঁড়ো না,
দাঁড়াও জানা। ওজন কেমন হইব?
ওজন মনে করেন নিচে 11টা থেকে 12 মন হইব
12 মনে হইব। যাক, আমরা আশা করি সামনে যেহেতু বাজার আছে, দোয়া করি আমরা আপনারা যাতে
ভাই। কবে হইব সময় তো কাছে গেছে, আমরা তো শেষ, আমরা তো চালান বুঝি সব শেষ।
জি জি
এই বস্তু নিয়ে 4 লক্ষ টাকা বেচুম, 3,60,000 টাকা দাম চাই, 3 ভাঙে বানি তো কিভাবে বেচা কিনা করো?
জি জি
হ্যাঁ, 35,000 টাকা মন বিয়ে আর 15 দিন আগে বস, আর অনেক 30,000 টাকা মন, 25,000 টাকা মন।
ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা এখন কথা বলবো বাজারের যে কমিটি আছে, কমিটির সাথে কথা বলবো। বাজার কেমন কেমন যাচ্ছে, এত বৃষ্টির মধ্যে বাজার এখনো পর্যন্ত হইতেছে, আমি ভাইয়ের কাছে জানবো।
যে আসসালামু আলাইকুম সাংবাদিক ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আসলে আমাদের এই AKM Dulal degree college শরীফপুরে আমরা এবারেই নতুন বাজার এনেছি। প্রাকৃতিক বৈরিতের কারণে দুইটি বাজার আমরা মার খেয়েছি, কিন্তু আজকেও বৃষ্টি ছিল। তারপর সকলের দয় যখন আমরা দেখলাম যে 12টার দিকে বৃষ্টি কম ছিল, চতুর্পাশে মানুষ আসা শুরু করেছে এবং অল্প সময়ে আমাদের মাঠ একেবারে পরিপূর্ণ হয়ে গেছে।
আমরা খুশি। তবে আমরা যদি পূর্বে দুটি বাজার পেতাম তাহলে আমার মনে হয় আমাদের একটু ভালো হইতো। তো সামনের বাজারে আশা করি এর চেয়ে দ্বিগুণ মানুষের সমাগম ঘটবে। ক্রয় বিক্রয় অত্যন্ত ভালো হচ্ছে, আর দামও অনেক সস্তা আমার মনে হয় অন্যান্য বাজার থেকে। আর হাসিল সেটা তো আসলে হাস্যকর একটা, যে 2 লক্ষ টাকা আর মহিষ কিনছে, কিন্তু দেখলাম আবার আমাদের 500-600 টাকা দিয়ে গেছে। আমার মনে হয় এই দিকটা দিয়ে ক্রেতারা মানে একটা সুবিধা পাচ্ছে আর কি। আমাদের বাজারটা চালু করার জন্য মূলত আমরা অল্প যে হাসিলে কিন্তু সবাইকে এটা বিদায় দিচ্ছি, সবাই হাসি মুখে বাড়িতে যাচ্ছে। আশা করি এই আজকের হাসি মুখে আগামী বৃহস্পতিবারে আরো অনেক ক্রেতারা আসবেন, বিক্রেতা আসবেন। এই উদাত্ত আহ্বান রেখে এখানে শেষ করেছি। আপনাকে অনেক ধন্যবাদ, মিজানকে অনেক ধন্যবাদ।